বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায়।
বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ। এই কথা এরকম মনে রাখতে হবে। বাবাকে আগে হাঁটতে দাও, পরে তোমরা হাঁটো। বাবার কাছ থেকে শিখো কিভাবে হাঁটতে হয়, কোন রাস্তায় যেতে হয়, কিভাবে কথা বলতে হয়, শিখে নাও।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম আগেই আপনারা যে সার্জিস আলমকে নিয়ে যে কথাগুলো শুনেছেন সে কথাগুলা কতটুকু সত্যতা তা প্রমাণ করতে এই ভিডিওটি উপস্থিত করা হয়েছে। কেননা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লার বাড়িতে কাঁড়ি কাঁড়ি টাকা, এমন শিরোনামে কিছু ভিডিও বর্তমান ভাইরাল হয়েছেন। আসলে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ বর্তমানে যে সমস্ত গাড়িতে চলাচল করে, এতে অনেকেই অনেক প্রশ্ন তুলে ধরেছেন। তাহলে মানুষ একটা ক্ষমতায় আসলেই কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সব কিছু কিভাবে চলে আসে? তাহলে কি হাসনাত এবং সার্জিস আলম এভাবেই কোটি টাকার মালিক হয়ে গেছেন, বনে গেছেন, এমন সূত্রে জানা যায়। চলুন আমরা কিছু সূত্র শুনে আসি তারা কিভাবে এত টাকার মালিক।
রাজপথে।
থাকবো। আপনারা জানেন আমাদের আগামী রাষ্ট্র তার একটা চাহিদা রয়েছে, একটা মানুষের জীবন জীবিকার যে মৌলিক অধিকার রয়েছে সমস্ত কিছু সেই একত্রিত।
হাসিনা ছিল অনেক মিথ্যা কথা বলেছে যে আমি চট করে Bangladesh এ ঢুকে আসবো। এই যে হাসিনা আজকে চলে এসেছে, আজকে স্লোগান দেওয়া হচ্ছে, তার মুখের উপরে জুতা মারা হচ্ছে। যে হাসিনা এসেছে তার মুখের উপরে জুতা মারে, আজকে মুখের উপরে জুতা মারা হচ্ছে। এই যে হাসিনার মুখটা কেউ একজন মুছে দিয়েছে আজকে। তারপর আমার ভাই বোনেরা সারা রাত জেগে এটা বানিয়েছে। তারপর আজকে এটা যখন বানিয়েছে তখন আমরা আবার এটা এখানে এসেছি, এখানে এসে তার জুতা পিটা করছি। আজকে তার জুতা পিটা করা হবে, জুতো ফেলা হবে, যত ইচ্ছা তত জুতো ফেলবে। আজকে যার যদি লজ্জা দেওয়া লাগবে, আজকে তার লজ্জাও হবে না সে যে এরকম করেছে। ফেরাউন এসেছে, চলে গিয়েছে। ফেরাউন যখন এসেছে, ফেরাউনের শাস্তি দিয়ে আল্লাহ সেটা কোরআনে পাকে লিখেছে, আরবি ভাষায় লিখেছে। তারপর আজকে যেহেতু আমরা বাঙালি, এইটা Bangladesh এ হয়েছে, আমরা Bangladesh কে শান্তি মতন থাকতে চাই। ও Bangladesh কে শান্তি মতন থাকতে দেয়নি, এই যে সবকিছু পুড়িয়ে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে। সেজন্য আমরা প্রত্যেকটা পাতায় পাতায় লিখবো, কোনো পাতা মিস যাবে না, যেটার মধ্যে লেখা থাকবে না। হাসিনা এসেছিল, হাসিনা আমার উপরে অত্যাচার করেছিল, আবু সাইদকে মেরে ফেলা হয়েছে, মুগ্ধকে মেরে ফেলা হয়েছে, সেটাও লিখে দেওয়া হবে, সেটা হচ্ছিল লিখে দেওয়া হবে এবং তাকে লজ্জা দেওয়া হবে। এই জন্য হাসিনা অনেক খারাপ কাজ করেছে। হাসিনা যেটা বলেছিল, হাসিনা হচ্ছিল, হাসিনা আমাদেরকে খারাপ কাজ করতে দিয়েছে, হাসিনা আমাদেরকে মেরে ফেলা আদেশ দিয়েছে। আমার পায়েও লেগেছিল, আমার পায়েও বুলেট লেগেছিল, আজ ঘষে গিয়েছিল পুরো অনেক জোরে। তারপর আমি দুইটা বুলেট খেয়েছি। হ্যাঁ, আমি জুলাই আন্দোলনে ছিলাম, আমি হাসিনার বিপক্ষে ছিলাম। এই যে আজ পর্যন্ত যখন গিয়েছিল, যে লেজ গুটিয়ে পালিয়েছিল ইন্ডিয়ায়, তখন আজ পর্যন্ত ইন্ডিয়া বলে যে আমি Bangladesh এর হাসিনা থেকে আমাদের জায়গা থেকে বিরতি দিব না। এই যে আজকে হাসিনা এসেছে, হাসিনার এই ইতিহাসের সাক্ষী হচ্ছে। আজকে ইতিহাস হচ্ছে হাসিনাকে জুতা পিটা করা হচ্ছে। এই যে জুতা পিটা করা হচ্ছে, সেটা তার লজ্জা হচ্ছে না যে তার উপরে জুতো মারা হচ্ছে, তারপরে জুতো মারা হচ্ছে, এটা যে করা হচ্ছে, এটা কি তার লজ্জা লাগে না? এই যে তার বাচ্চারা বলেছিল যে ভয়ঙ্কর রূপে আসবে, তাহলে ভয়ঙ্কর রূপে তো আমাদের কোনো ভয় লাগে না, আমাদের তো ওই তো ভয় লাগে না। তার যে বাবা, তার এই যে বাচ্চারা, তার স্বামী, তার বোন আসুক।
ছবি যারা মুছতেছে ব্যঙ্গচিত্রগুলো, তাদের উদ্দেশ্যে কি বলো? যারা
শোনো শোনো, আমি বলছি, এই যে তারা মুছে ফেলেছে, ওই তারা যতবার মুছে ফেলবে কোনো লাভ হবে না। মুছে ফেললে যে আমরা রেখে দেবো ওইরকম ভাবে, ওই রকম না। যতবার মুছে ফেলা হবে ততবার আমরা ছবি আঁকবো, ততবার আমরা।
এদিকে একটি শিশু বাচ্চা হঠাৎ করে শেখ হাসিনাকে বিভিন্ন মন্তব্য করে বিভিন্ন বিরূপ মন্তব্যে যে আলোচনায় এসেছেন এবং সে যে সমস্ত বক্তব্য তুলে ধরেছেন সেটা শেখ হাসিনার পক্ষেই কথা বলছেন, এমন কিছু মন্তব্য সূত্র ধরে জানা গেছে আসলে এই ছোট শিশুটি বর্তমানে সেই আওয়ামী লীগ ঘরেরই একজন সন্তান হিসাবে সে আওয়ামী লীগকে ভিতরে লালন করেছেন। এমন কিছু সূত্র যখন তার জানা এবং শোনা, তখন এই প্রশ্নগুলো উঠে আসে। কিন্তু এর মাঝে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন। তবে সার্জিস আলমের বাড়ি গাড়ি টাকা পয়সার কিছু তথ্য নতুন করে যে উপহাস হয়ে উঠেছে, চলুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায়।
গোয়েন্দারা পেয়েছেন কল রেকর্ড। সেই কল রেকর্ডে তারা পাচ্ছেন একজন উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন আগুন লাগাও। উপদেষ্টাটা কে? নাহিদ, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান নেতাদের একজন। আগুন দিয়েছে কে? হাসিব। হাসিব হচ্ছে সেই হাসিব যে একটা টেলিভিশন চ্যানেলে বলে ফেলেছিল সত্য। সত্যটা হচ্ছে তারা যদি পুলিশ হত্যা না করত, মেট্রো রেলে আগুন না দিত, তাহলে তাদের বিপ্লব সাধিত হতো না।
এদের ফাউল খেলার কারণে আজকে সচিবালয়ে আগুন জ্বলে। সার্জিস, হাসনাত কিংবা হান্নান কিংবা আমাদের উপদেষ্টা তিনজন আছেন ছাত্র প্রতিনিধি। প্রথমে আছে মাহফুজ, এরপরে নাহিদ, এরপরে আসিফ। এদেরকে আপনারা খেলোয়াড় বলবেন নাকি রেফারি বলবেন?
এদিকে সচিবালয়ে আগুন লেগেছে কিভাবে এবং কাদের জন্য আগুন লেগেছে নাম প্রকাশ করে দিলেন একজন সংখ্যালঘু। এই সংখ্যালঘু বলেন, সচিবালয়ে আগুন লেগেছে কিছু উপদেষ্টা ও কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কারণে, যারা দেশে থেকে দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে বলে জানান এই সমন্বয়ক।
সার্জিস, হাসনাত
শুধু তাই নয়, Bangladesh এর মতো দেশে যারা দিন করে দিন খায় তাদের পেটে খাবার নেই, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ উপদেষ্টাদেরা পাকিস্তান থেকে শিল্পী এনে ব্যয়বহুল টাকা খরচ করে শহীদদের রক্তে ভেজা মাটিতে অনুষ্ঠান করে, যা দেশের মানুষের এবং শহীদদের সম্মানের জন্য একদম লজ্জাজনক বলে মনে করেন এই রিকশা চালক।
পিতা যারা সমন্বয়ক হয়েছো, তারা যা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই Bangladesh এর মূলও পাইবা না।
ঘর আপনার, ঘরের বউ আপনার, ঘরের দরজা আপনার, ঘরের চাবিও আপনার কাছে থাকে, ঘরের ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেইটাও আপনি তদারকি করেন নিজ দায়িত্বে। তারপরেও যখন ঘরের ভেতরে যেয়ে দেখেন আপনার বউ প্রেগনেন্ট হয়েছে, তখন আপনি অনলাইনে এসে বলেন আওয়ামী লীগের লোকজন এই কামটা করছে। এটা কোনো কথা ভাই?
শুধু তাই নয়, অন্য এক রিকশা চালক বলেন, এই সব ভণ্ডামো না করে এত টাকা দিয়ে বাইরে থেকে শিল্পী না এনে Bangladesh এ মানুষ যারা এই কোন কোণে শীতের রাতে ঠান্ডার কারণে ঘুমাতে পারে না রাতে, তাদেরকে যদি শীতের কাপড় বিতরণ করত, অসহায় মানুষের পাশে দাঁড়ার কারণে দেশের জনগণ তাদের জন্য খুশি হয়ে দোয়া দিত এবং সমন্বয়কদের সম্মান দ্বিগুণ বেড়ে যেত। কিন্তু দেশের মানুষের ধ্যান জ্ঞান নিয়ে খেলছেন এই উপদেষ্টারা সহ সমন্বয়করা বলে মন্তব্য করেন এই দেশপ্রেমিক।
তার উপর দাঁড়িয়ে তারা কনসার্ট করছেন। এই কনসার্টের মাধ্যমে আসলে কি হবে? তারা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সফর করছেন, সফর করে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দিচ্ছেন। আহতদের চেয়ে বেশি অন্য কিছুকে গুরুত্ব দিচ্ছেন, রাজনৈতিক স্বার্থকে তারা বেশি গুরুত্ব দিচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে।
জুলাই আগস্ট সচিবালয় আগুন লাগে না, কিন্তু এখন সচিবালয় আগুন লাগে। আর হাসিনা তো Bangladesh এর প্রধানমন্ত্রী, Bangladesh এর আইবি শেখ মুজিবের যথেষ্ট ভূমিকা আছে। হাসিনা দেশের প্রধানমন্ত্রী, হাসিনা হাজারো গরিব মানুষের প্রধানমন্ত্রী।
শেষে গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর বলেন,
আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন, আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে। সেটা এখন আসুক, 2 বছর পরে আসুক, আর 5 বছর পরে আসুক।
সচিবালয়ে আগুন দিয়া পরিবার দেশের বাইরে পাঠায়া পার পাইবা না চান্দুরা। আওয়ামী লীগ সরকার যদি ৭১-এর যুদ্ধাপরাধীর বিচার, ৭৫-এর মুজিব হত্যার বিচার করতে পারে, তাহলে তোমার মতো সমন্বয়কের Bangladesh এ জ্যান্ত কবর দেওয়ার ক্ষমতা রাখে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে মাঝে মাঝে আরেকটা কথা বলেন না আপনারা, দ্বিতীয় স্বাধীনতা, এই যে দ্বিতীয় স্বাধীনতা, ভাই এই কথাটা আবিষ্কার করলো কে? আবিষ্কারক কে? কে বা কোন গোষ্ঠী? কেন?
কিসের দ্বিতীয় স্বাধীনতা? আপনারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চান দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে, দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চান দ্বিতীয় স্বাধীনতা বলে। এ করতে একটা কথা মনে রেখো, বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ। এই কথা মনে রাখতে হবে। বাবাকে আগে হাঁটতে দাও, পরে তোমরা হাঁটো। বাবার কাছ থেকে শিখো কিভাবে হাঁটতে হয়, কোন রাস্তায় যেতে হয়, কিভাবে কথা বলতে হয়, শিখে নাও। বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবে। আপনারা সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন, সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি?
আর ৭২ সংবিধান এটা ধরেন Bangladesh এর প্রথম সংবিধান। একটা দেশের সংবিধান যখন করা হয়, তৈরি করা হয়, তখন কিন্তু এটা অনেক ইতিহাস আছে এর মধ্যে। ৭২ সংবিধানের মধ্যে ৫২ ভাষা আন্দোলন, ৬৯ গণ অভ্যুত্থান, ৭১ স্বাধীনতা যুদ্ধ, সবাই প্রতিফলন ঘটেছে, সব কিছু প্রতিফলন করেছিল ৭২ সংবিধান। এখন সংবিধান কবর দেওয়া হবে কথাটা খুব খারাপ দেখা শোনা যায়। এইভাবে তো কোনো পৃথিবীর কোথাও কিন্তু সংবিধান কবর দেওয়ার তারা কেউ ব্যবহার করতে পারে কখনো শুনিনি। যে হঠাৎ করে এই বক্তব্যটা আসছে কোনো গত 3-4 দিন থেকে, তো আমার জানা নেই। আর যদি এটা প্র্যাকটিস হয়ে যায় তাহলে যে কোনো সরকার, যে কোনো সরকার আসার পরে তো একটা ইয়ে থাকে, জোয়ার থাকে, তো সবাই তো এরকম সংবিধান সংশোধন করবে। এই সংবিধান তো দেখা যাবে যে বা সংবিধান বাতিল করবে, নতুন সংবিধান দেবে তার তার অনুযায়ী।
তবে এদিকে বিভিন্ন রাজনৈতিক দল সহ আইনজীবীরা জানিয়েছে, ৭২-এর এই সংবিধানকে কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব নয়। কিছুটা সংস্কার করা গেলেও অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কোনোভাবেই সম্ভব নয়। যতটুকু সম্ভব স্থায়ী সরকার গঠিত হওয়ার পর পার্লামেন্টের মাধ্যমে।
চাহিদা পূরণের জন্য। আর এই সংবিধান, ৭২-এর সংবিধান, এটা বহু অনেক রক্তের বিনিময়ে পাওয়া সংবিধান। অন্তত আমি তো তখন ছোট ছিলাম, আমি স্বাধীনতা দেখেছি। সুতরাং স্বাধীনতার প্রতি যে আমার মমত্ববোধ আছে, এবং তারপর পরবর্তীকালে যখন আইনজীবী হয়েছি এই সংবিধানকে দেখেছি, ৭২-এর সংবিধান বারবার করে ফিরে এসছে, কথা আলোচনা হয়েছে, বারবার সংবিধানে ৭২-এর সংবিধান ফিরে যাওয়ার সবাই অঙ্গীকার করেছে। সুতরাং ৭২-এর সংবিধান নিয়ে খুব বেশি বলার কিছু আছে বলে অন্তত আমি মনে করি না।
মেয়াদ ভোট ছাড়া সরকার থাকে, সেই সরকার যখন বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকে, সেই সরকার যখন আইন আদালত কিংবা সংবিধানের তোয়াক্কা না করে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান including judiciary, I am saying it again, including জুডিশিয়ারিকে ভীষণ রকম দলীয় অফিসে পরিণত করে, মানুষ যখন দেখে আমার তো আর বিচার পাওয়ার চাওয়ার কিচ্ছু নাই। দেখেন একটা সময় প্রধানমন্ত্রীকে মানুষ খুঁজে বাইর করছিল, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। এখন।
এদিকে নতুন করে ইতিমধ্যে এই সরকারকে অবৈধ ঘোষণা করেছে উক্ত গণ অভ্যুত্থানে অংশগ্রহণকৃত ছাত্র সমাজ। মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে।
কনস্টিটিউশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। তাহলে আপনাকে আপনি যেভাবে সরকার